হ্যালো বন্ধুগণ, আজকে আমি দেখাবো একজন দারাজের ডেলিভারি ম্যানের সকালবেলা ঘুম থেকে উঠে কী কী কাজ করা লাগে অফিসে যাওয়া পর্যন্ত। তো সবার প্রথমে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে দারাজের গেঞ্জি এবং আইডি কার্ড পরিধান করতে হয়। এরপর হচ্ছে বাসায় অপেক্ষা করতে হয় ভাত তরকারি রেডি হওয়ার জন্য। ভাত তরকারি রেডি হওয়ার পরে যে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে এবং যে সাইকেল আছে এই সাইকেল নিয়ে বের হইতে হবে অফিসের উদ্দেশ্যে। পরবর্তীতে অফিসে যেয়ে কন্টিনিউ করব। আমি মোটামুটি দারাজের অফিসের সামনে চলে এসেছি। এটাই হচ্ছে আমাদের অফিস, এটা হচ্ছে আমাদের দারাজের অফিস। অফিসে আসার পরে নির্দিষ্ট স্থানে সাইকেলটা রাখতে হবে এবং নির্দিষ্ট স্থানে সাইকেল রেখে দোতলায় হচ্ছে আমাদের কাজ। দোতলায় এসে আমি যে অফিসে এসেছি, আর এই যে আঙুলের ছাপ মেশিনে আমার উপস্থিতি নিশ্চিত করতে হবে। এই সাইডে ঢাকা থেকে যে মাল আসছে সেই মাল নামার পরে ইনবাউন্ড চলতেছে। এইখান থেকে হচ্ছে ইনবাউন্ড করার পরে জয়েনিং হবে। খুলনার যে যে এরিয়ায় মাল যাবে সেই সেই এরিয়ার আলাদা করে এখান থেকে প্রোডাক্ট নিয়ে তারপর বের হইতে হবে। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো ইনবাউন্ড চলতেছে। এই যে ঠিকানা অনুযায়ী এগুলো আলাদা আলাদা স্থানে রাখতে হবে, যেখান থেকে রাইডাররা নিয়ে বা আমরা নিয়ে হচ্ছে বের হবো ডেলিভারির জন্য, হোম ডেলিভারির জন্য। জোনিং এবং সল্টিংয়ের পরে এই পার্সেলগুলো আমি পেয়েছি, যেগুলো এখন মোবাইলের মাধ্যমে ট্রাক নিয়ে অফিস থেকে বের হইতে হবে ডেলিভারির জন্য। এগুলো হচ্ছে ছোটো পার্সেল, আর এই যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বড় পার্সেল। এই কয়টা পার্সেল আজকের জন্য আমি নিয়ে বের হব। যে লোকেশন আছে সেই অনুযায়ী বের হয়ে কাস্টমারকে ডেলিভারি দিতে হবে। সবার প্রথমেই পার্সেলগুলো আমাকে মোবাইল দিয়ে ট্র্যাক নিতে হবে। যে যেভাবে দেখছেন ঠিক এইভাবেই মোবাইল দিয়ে ট্র্যাক নিতে হবে। আমার মোবাইল দিয়ে ভিডিও করতেছি, যার জন্য আমি আমার মোবাইল দিয়ে দেখাইতে পারিনি, অন্য একজনের মোবাইল দিয়ে দেখাচ্ছি। ঠিক সেম এই প্রসেসেই আমাদের প্রত্যেকটা পার্সেল ট্র্যাক নিয়ে তারপর বের হইতে হয়। আমি কয়টা পার্সেল নিলাম, কয়টা পার্সেল ডেলিভারি হবে, সব এটার মাধ্যমে আমার মোবাইলে ইন করতে হবে। ইন হওয়ার পরে তারপর হচ্ছে অপারেটরদের জন্য অপেক্ষা করতে হবে। তারা যখন ডিসপাচ দিবে তখন বের হইতে পারবো। অলরেডি ডিসপাচ দেওয়া হয়ে গেছে। আমাদের যে অফিসের লেক্স অ্যাপ, এটার ভিতর ঢুকে আমাকে চেক আউট দিতে হবে। লোডিং দিলেই আসবে যে 32টা পার্সেল চলে আসছে। আজকে আমার রানে 32টা পার্সেল। আজকের দিনে আমাকে এই 32টা পার্সেল নিয়ে কাজ করতে হবে। অ্যাপে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়া শেষ হলেই লাইন বাই লাইন সিরিয়াল অনুযায়ী আমার পার্সেলগুলো চলে আসবে। এগুলো নিয়ে বের হয়ে যে চলে আসছে, এগুলো নিয়ে বের হয়ে আজকে আমাকে সারাদিন এই পার্সেলগুলো নিয়ে কাজ করতে হবে। যার যার লোকেশন যেখানে আছে এখানে যে কল দিয়ে তাদেরকে ডেলিভারি করতে হবে। তার আগে আমাদের যে ব্রিফিং আছে, বের হওয়ার আগে সেই ব্রিফিং হবে। আমাদের যে হেড বস আমাদের ব্রিফিং দিচ্ছে। ব্রিফিং শেষ হলেই আমরা ডেলিভারিতে বের হবো। কিছু গুরুত্বপূর্ণ কথা এবং কোনো যদি গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন থাকে সেগুলোই দেওয়া হয় ব্রিফিং টাইমে। এর পরবর্তীতে কীভাবে ডেলিভারি দিই, কোন নিয়মে দিই, এই ভিডিও যদি দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন।